তো আছে, এরা মাল মনে করেন অল্প পুঁজিতে শুরু করতে পারবে, যারা দুই হাজার এক হাজার পুঁজি আছে এরা ব্যবসাটা শুরু করতে পারবে।
জি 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 আছে ভাই, অনেকে মনে করেন অনলাইনে বর্তমানে মনে করেন বিজনেস করতেছে বা কেউ করতে চাচ্ছে, ঠিক আছে।
জি ভাইয়া।
মানুষ মনে করে কি ব্যবসা করতে গেলে লক্ষ লক্ষ টাকার পুঁজি লাগে আসলে।
না ভাইয়া, এটা অল্প টাকাতে আমাদের ব্যবসা শুরু করতে পারবে, দুই হাজার টাকাতে শুরু করতে পারবে।
জি
যেমন এরা বাসায় বইরে আমার ভিডিও কল দিলে অনলাইনের মাধ্যমে আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মালটা পাঠাই দিব।
জি জি আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই আছি বলো। ভাইয়া শপটা কোথায়?
জি ভাই, আমাদের সবটা হলো ভুলতা গাউছিয়া মার্কেট এক, নিচতলা, পুলিশ ফাঁড়ির সামনে, পাঁচ নম্বর গলি, ছিয়াত্তর নম্বর দোকান, এমি পিনসারি ও এমি থ্রি পিস।
জি জি
এবং পুলিশ ফাঁড়ি যে বড় ডালসিঁড়ি আছে, ওই ডালসিঁড়ির মধ্যে দাঁড়ায় যদি আমার ফোন দিয়ে আমার লোক গিয়ে নিয়ে আসবে এখান থেকে।
জি আচ্ছা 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 ভাই, আগে একটা আপনার ভিডিও করেছিলাম আমরা কম দামি মাল, সেখানে আপনারা আমরা অনেক সাড়া পাইছি ইনশাল্লাহ।
জি ভাইয়া। জি জি ভাইয়া।
তা আমাদের অনেক কাস্টমাররা বলছে যে ভাইয়া ওই দোকানের ভিডিও এমনি প্রিন্টের শাড়ি আবার মনে করেন নতুন করে আমাদের কিছু ভিডিও দেখান, সামনে যেহেতু রমজানের ঈদ, আর রমজান ঈদ উপলক্ষে কিছু ভালো কোয়ালিটি মাল দেখান আমাদের আজকে।
জি ভাইয়া। জি ভাইয়া। জি ভাই, হ্যাঁ জি ভাই, হ্যাঁ আমি ওই ইনশাল্লাহ আপনার কত কালার আমি ভালো ডিজাইন যে নতুন নতুন যা যা ব্যবসায়ী সুযোগ সুবিধা পায়, কালার পায়, এই কারণে আমি কালার নতুন রাখছি, মাল নতুন দেখাতে পারবো।
জি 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 সামনে রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে।
জি ভাই, হ্যাঁ নতুন রাখছি আমি মালটা, তাহলে লিখে দেখাবো।
আচ্ছা আচ্ছা, আমাদের আমাদের কয়েকটা স্যাম্পল দেখান আপনি আজকে।
জি ভাইয়া, তাহলে আমি ফার্স্টে একটু একটু কমে দামে ফার্স্টে শুরু করি,
হ্যাঁ হ্যাঁ একটু কম দামে দেখান, সমস্যা নেই। অনেকে বলছে ভাই মানে ভালো কালেকশন, একটু ভালো।
কারণ এটা এটা অর্থ রইলো আপনি ওই যে সামনে জাকাত মাকাতের সময় কম দামে কিছু সুতি মাল চাইতেছে, ওই কারণে এই মালটা দেখাবো।
হ্যাঁ জি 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 সুতির মাল, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে দেখান।
আচ্ছা, এটা হলো ভাইয়া long three piece, হ্যাঁ ক্যাটালগ সেম, এই জামাটা আমি দেখাইতেছি।
লং থ্রি পিস এগুলো, হ্যাঁ জি জি ওকে, এগুলো কোয়ালিটি ভালো ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, কোয়ালিটি ভালো, অনেক ভালো।
জি জি
এই এটা হলো আপনার এই যে জামাটা ভাইয়া।
এটা জামাটা এটা, হ্যাঁ
জি ভাইয়া, এটা জামাটা,
এটা প্রাইসটা কত হবে ভাই? এটা
এটা প্রাইসটা পুরো আপনার দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা এটা, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো জামাটা, আর এটা হাতার কাপড়টা আবার এক্সট্রা।
জি জি এই কালার হবে কয়টা?
এটা কালার তো ভাই অনেক কালার, এই যেগুলো এগুলো এই কালারগুলো, এগুলো সব কালারগুলো।
সব এগুলো, হ্যাঁ সব রমজান ঈদ উপলক্ষে এগুলো।
হ্যাঁ জি ভাই, এই যে পেডিগুলো আছে, এই যে পেডিগুলো, এগুলি জাগাতের জন্য, আর যারা সবসময় কিনতে চায় ওদের জন্য এই মালটা আর কি দুইশো তিরিশ টাকা মাত্র ভাইয়া।
জি জি যারা জাকাত তোমার দেয় এগুলো, জি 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 সবসময় পড়তে চাই। আচ্ছা আচ্ছা ওকে, আমাদের নেক্সট দেখান ভাইয়া।
এটা হলো সেলার কাপড়টা ভাইয়া, এটা হলো আপনার এই যে ইয়াটা ওড়নাটা।
জি অন্যটা এটা, হ্যাঁ এগুলো তো রং সব গ্যারান্টি ভাইয়া।
জি জি ভাইয়া, গ্যারান্টি।
ওকে, প্রাইসটা কত বললেন যেন?
আচ্ছা, দুইশো তিরিশ টাকা ভাই, এটা দুইশো তিরিশ টাকা ভাই।
অনলি দুশো তিরিশ টাকা এগুলো। আচ্ছা আচ্ছা, আমাদের নেক্সট দেখান ভাইয়া। ওকে, নেক্সট দেখান আমাদের। ভিউয়ার্স, আপনারা অনেকে অনেকে কমেন্ট করেছিলেন আমাকে যে ভাইয়া আবার নতুন একটা ভিডিও দেন। আপনাদের রিকোয়েস্টে আজ আমার চলে আসা ভুলতা গাউছিয়া নারায়ণগঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো পাবেন আপনারা, যেহেতু আগে আগের বারও যেরকম পাইছেন ইনশাল্লাহ এবারও সেভাবে পাবেন, এবং প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো পাবেন। এগুলো সব দামি মাল।
আচ্ছা, এটা হলো ভাই, এটার ভিতরে আবার দামি ফ্রি সাইজ, কাপড় ভালো, অনেক আছে, এটার ভিতরে আবার ভালো।
জি কাপড় এগুলো অনেক ভালো, তাই না ভাই?
হ্যাঁ, এটা হলো আবার এক নম্বরটা ফ্রি সাইজ, যে কোনো মানুষে কিনতে পারবে।
জি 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 সবার হবে কাপড় বেশি এগুলো, হ্যাঁ
এটার দাম মাত্র, জি ভাই, এটার দাম মাত্র তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ টাকা এগুলো, হ্যাঁ জি জি এর ভিতরে কালার হবে কয়টা ভাই?
জি ভাই, এটা তিনশো বিশ টাকা। এটা এটা হলো সেলার কাপড়টা। কালার আছে ভাই, অনেক কালার এগুলো, এই যে কালার, এই যে অনেকগুলো কালার আছে, এগুলো কালার আছে।
অনেকগুলো কালার হবে, হ্যাঁ জি জি
পেডি তো আমি স্যাম্পল খালি শুধু না দেওয়ার জন্য।
জাস্ট আমাদের স্যাম্পলগুলো দেখাচ্ছেন আপনি কয়টা?
হ্যাঁ হ্যাঁ, এই ততটুকুই। পরে মাল চাইলে আমি দোকানে কাস্টমার এলে দেবো, যারা দুশো পাঁচশো এক হাজার নিতে চায় এক পেডি ফেডি দিয়ে দিব।
জি জি ওকে, আমাদের জি জি ওকে,
এই যে ভাইয়া,
ওকে, এগুলো প্রাইসটা কত বলেন? তিনশো, অনলি তিনশো বিশ টাকা এগুলো।
তিনশো বিশ টাকা ভাইয়া। আমাদের মালটা আবার সিস্টেমটা কি, মনে করেন যারা দূর দূরান্ত আছে এরা মাল মনে করেন অল্প পুঁজিতে শুরু করতে পারে, যারা দুই হাজার এক হাজার পুঁজি আছে এরা ব্যবসাটা শুরু করতে পারে।
জি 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 জি। আচ্ছা ভাই, অনেকে মনে করেন অনলাইনে বর্তমানে মনে করেন বিজনেস করতেছে বা কেউ করতে চাচ্ছে, ঠিক আছে, মানুষ মনে করে কি ব্যবসা করতে গেলে লক্ষ লক্ষ টাকার পুঁজি লাগে আসলে।
জি ভাইয়া। না ভাইয়া, এটা অল্প টাকা দিয়ে আমাদের ব্যবসা শুরু করতে পারবে, দুই হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে।
জি
যেমন এরা বাসায় বইরে আমার ভিডিও কল দিলে অনলাইনের মাধ্যমে আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মালটা পাঠাই দিব, এবং পাঁচ হাজার টাকার নিচে যদি হয় আমার বিকাশ করে টাকা দিয়ে দিব, আর যদি পাঁচ হাজার টাকা উপরে হয় তাহলে কন্ডিশনে মালটা দিয়ে দিব, কন্ডিশনে দিয়ে দিব, মাল হাতে পায়ে এটা দিতে পারবো, সব সিস্টেমে দিতে পারবো।
জি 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 কন্ডিশনে দেবেন? হ্যাঁ, জি জি, মানে সব সিস্টেম নিতে পারবে কাস্টমারে।
আর যারা কন্ডিশনে নেবেন ইয়া এই অনলাইনে নেবেন তারা সর্বনিম্ন বারো পিস নিতে হবে, বারো পিস।
ওকে, আমাদের নেক্সট দেখেন। জি জি, সর্বনিম্ন বারো পিস। হ্যাঁ,
আর দোকানে যদি আসে তাহলে ছয় পিস, ছয় ডিজাইনে ছয়টা আর বারো ডিজাইনে বারো নিতে পারবো, প্রত্যেক ডিজাইনে মিলে ইচ্ছা মতো নিতে, প্রত্যেক ডিজাইন মিলে বারো পিস নিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
মানে তার ইচ্ছা মতো নিতে পারবে সে বারো পিস।
আর এটা রংধনু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পাইকারি রেটে। হ্যাঁ, রংধনু মাল এটা।
জি, এইটা মালটা হলো রংধনু।
এটা প্রাইসটা কত ভাই?
জি ভাই, এটা এটা প্রাইসটা বলবো আপনার তিনশো সত্তর টাকা ভাইয়া, সত্তর।
অনলি তিনশো সত্তর টাকা এগুলো। হ্যাঁ
এটা হলো এক নম্বরটা ভাই, এটা ধরলে হাতে লাগবে, এক নম্বর যেটা ইয়াটা ফুলটা লাগবে।
জি জি, দোলনাতে লাগবে। হ্যাঁ, এগুলো তো কোয়ালিটি অনেক ভালো হবে, রঙ সব গ্যারান্টি।
হ্যাঁ, মিল মিল বডি এটা, এটা গ্যারান্টি ভাইয়া।
হ্যাঁ ভাই, ওকে, আমাদের নেক্সট দেখেন।
এটা হলো জামাটা। আচ্ছা, ওইটা হলো আপনার ইয়ে এই যে এই কি জানি কয় সেলার কাপড়টা, এটা হাতার কাপড়টা, আর এটা মূল আকর্ষণ রং ধনু হইলো সাতটা কালার, এটা হইলো ওড়নাটা।
ওকে, সেলোয়ার কাপড়টা, হ্যাঁ এটা ওড়না, সাত সাত রঙ। হ্যাঁ, ওড়নাটা সাত রঙের এটা ভাই, রং ধরুন এটা।
জি ভাইয়া, এই যে রংধনু ওড়নার মধ্যে টাসল আছে, তিনশো সত্তর টাকা ভাইয়া।
হ্যাঁ, ওকে, অনলি তিনশো সত্তর টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা, আমাদের নেক্সট দেখান ভাইয়া।
জি
ভিউয়ার্স, আমরা প্রথমে বলছি যে এখানে প্রত্যেকটা মালে কিন্তু রঙ সব গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আজ যেহেতু রমজানের ঈদ উপলক্ষে দেখাচ্ছি, প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো পাবেন, একবার কম দামে পাবেন এখান থেকে।
এটা হলো ভাইয়া অনলাইন, এটা অনলাইন বাটিক ভাইয়া, এটা অনলাইনে বেচা কিনা বেশি হতো, এটার নাম দিয়েছে অনলাইন।
অনলাইন বাটিক এগুলো, অনলাইন বাটিক। হ্যাঁ, এই প্রাইসটা কত ভাই?
জি ভাইয়া, দেন এটা দুশো ষাট টাকা ভাইয়া, দুশো ষাট টাকা।
অনলি দুশো ষাট টাকা বাটিক।
জি ভাইয়া,
এই প্রথম শুনলাম ভাই দুশো ষাট টাকা অনলি বাটিক।
জি ভাইয়া।
জি, ওকে, আমাদের নেক্সট দেখান।
এটা হলো সেলার কাপড়টা, এই যে হলো ওড়নাটা, এই যে ওড়নার মধ্যে টাসল আছে।
জি, এটা অন্যটা। হ্যাঁ জি, অন্য আমাদের টাসেল আছে। হ্যাঁ, আচ্ছা ভাই, আমাদের নেক্সট দেখান।
জি ভাইয়া,
আচ্ছা ভাইয়া, আমাদের তো মনে করেন অনেক কাস্টমার আছে, ঠিক আছে, অনেকে বলে কি ভাই এত কমে এত কমে বলছে, আবার মনে করেন আসলে তো বেশি হয়ে যাবে না এটা।
জি ভাইয়া, জি ভাইয়া, জি। না ভাই, আমরা চেঞ্জ করবো না, আমরা জীবনে করবো। যদি সুতার দাম বাইরে যায় পাঁচ দশ টাকা বাড়তে পারে, এই ডিফারেন্স আমি সবাই জানে, ডিফারেন্স যা ভাই এত পাঁচ দশ টাকা বাড়তে এদিকে এদিকে হইতে পারে, কিন্তু আছে না বিশ টাকা তিরিশ টাকা পঁচিশ টাকা, ওই ধরনের আমরা নিব না ভাইয়া, প্রতারিত করবো কাস্টমার।
জি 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 জি, মানে ভিডিও তো যে রেটটা বলছেন ইনশাআল্লাহ কাস্টমার। জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এটা হলো সকাল সন্ধ্যা, এটার নাম ডিজাইনটার নাম সকাল সন্ধ্যা।
আর যেহেতু সামনে যেহেতু সামনে রমজানের ঈদ, আপনার রমজান ঈদ উপলক্ষে দ্রুত মালগুলো নিয়ে নেবেন, কারণ হয়তো সুতার দাম যে কোনো মুহূর্তে বেড়ে যেতে পারে।
জি ভাইয়া,
এই জন্য আপনারা সকাল সন্ধ্যাটা।
এটা এই ডিজাইনটার নাম ভাই সকাল সন্ধ্যা। জি ভাইয়া, ওইটা অনেক চলাচল আছে হেভি, এটা কালার আছে ভাই, অনেক কালার আছে আপনার।
এগুলো কালার হবে কয়টা ভাই? অনেকগুলো কালার আছে।
জি ভাইয়া, এখন ভিডিও বড় হয়ে যাবে দেখে দেখাইতে পারলাম না।
প্রাইসটা কত ভাই এটা?
এটা তাহলে তিনশো তিরিশ টাকা ভাইয়া।
অনলি তিনশো তিরিশ টাকা এগুলো।
জি ভাইয়া, এটা হলো সেলারের কাপড়টা,
ওকে, জি
এটা এটা হইলো হাতার কাপড়টা, এই হলো ওড়নাটা।
জি, ওড়নাটা। হ্যাঁ, ওকে, এটা ওড়না।
জি
হ্যাঁ,
জি ভাই, এটা ওড়নাটা,
ওকে,
এই যে ওড়নাটা।
এই যে ভাই ওনার মধ্যে আবার টাসেল আছে ভাইয়া।
ওকে, জি জি।
আচ্ছা
আচ্ছা আমাদের নেক্সট দেখান। ওকে, আচ্ছা ভাই আপনার সাইডে এগুলো কি? এগুলো
হ্যাঁ ভাই, এগুলো এগুলো চামচ ছিল, ওই যে দেখাইছিলাম আগের ভিডিওর মধ্যে, ওইটা চামচ ছিল একশো নব্বই টাকা দিয়েছিলাম ভাইয়া, এখন একশো নব্বই টাকাই আছে।
জি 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 একশো নব্বই টাকা এগুলো, হ্যাঁ একশো নব্বই টাকা আছে এখনও।
জি ভাই, এখন ব্যবসা নিয়ে।
ওকে, এগুলো কোয়ালিটি কেমন ভাইয়া?
হ্যাঁ কোয়ালিটি ভাইয়া ভালো, গ্যারান্টি, এগুলো কাপড় ভালো পরে আরাম পাবে।
এগুলো সকাল সন্ধ্যা বলে, হ্যাঁ নতুন কোয়ালিটি।
জি ভাই, নতুন কোয়ালিটি একবারে। এগুলো অন্য অন্য জায়গাতে পাঁচশো ছশো টাকা বিক্রি করে, আমরা তো তা করি না।
জি, এটা প্রাইসটা কত আপনাদের কাছে ভাই?
তিনশো তিরিশ টাকা ভাইয়া, তিরিশ টাকা।
অনলি তিনশো তিরিশ টাকা এগুলো।
জি ভাই, এটা হলো জামাটা, এটা হলো চালার কাপড়টা, এটা হাতার কাপড়টা, হাতার কাপড়টা কিন্তু ডিজাইন আছে, এই যে
জি জি জি, হাতাও ডিজাইন করা আছে, হ্যাঁ টাসেলের
ডিজাইন করা আছে। জি ভাইয়া, আর এই যে ওড়নাটা, এই যে সেটিং, এটার সাথে সেটিং।
সেটিং করা আছে এটার সাথে, হ্যাঁ ওকে,
জি ভাইয়া, এই যে ওড়নাটা থেকে ওড়না পাঁচ হাত বড় ভাইয়া।
পাঁচ হাতর না?
জি ভাই, এই যে পাঁচ হাত।
ওকে, এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে, হ্যাঁ
হ্যাঁ, এটা দাম মাত্র তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
অনলি তিনশো তিরিশ টাকা।
জি ভাইয়া।
ওকে,
আচ্ছা, এটার মধ্যে আছে আরেকটা আছে আফসান, অনেকে বলে আফসান শুধু এটা গলাটার মধ্যে ডিজাইনটার লাগে পরে নেয় আর কি কাস্টমার।
আফসান, হ্যাঁ জি ওকে
এই যে ভাই, এটা আফসানের ভিতরে।
ভাই, আজ আমাদের যেগুলো দেখাচ্ছেন এগুলো তো প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো, রং সব গ্যারান্টি, হ্যাঁ জি জি জি
হ্যাঁ ভাইয়া, বলছি তো, আমার মাল দশটা মাল নেবেন, একটা মাল রঙ বদল আমার সাথে সাথে আমাদের বদলে নিয়ে যাবেন।
জি জি জি
আমাদের মালটা ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের মধ্যে যদি বিক্রি না করতে আমরা চেঞ্জ করি, এবং যারা ব্যবসা করবো তাদের জন্য আজীবন গ্যারান্টি, সবসময় বদলাই দিব।
জি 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 মানে আপনার সাথে যারা রেগুলার মাল নিয়ে আনা নেওয়া করবে, একটা মাল যদি এক বছর হয়ে যায় তা আপনারা চেঞ্জ করে দেবেন।
এই যে এটা আফসানের ভিতরে ব্যবসা আগে আজীবন গ্যারান্টি, আগে সবসময় বদলাই দেবো। আর যারা না নেয় একবারে যদি না নিতে চায় ছয় মাসের ভিতরে বদলি করে দিব।
জি, বদলি করে দেবেন, হ্যাঁ জি জি।
জি ভাই, এটা হলো আফসান, আফসানের ভিতরে।
ভিউয়ার্স, আপনারা হয়তো এমন সুযোগ কোথাও পাবেন না, ভাই যেরকম সুযোগ দিচ্ছে, যদি এনার সাথে রেগুলারভাবে ব্যবসা করেন, আপনারা মাল প্রোডাক্ট যাচাই করবেন, মার্কেটে যাচাই করে তারপরে মাল নেবেন।
জি,
আশা করি মার্কেটেতে প্রত্যেক মার্কেটে আপনারা পাঁচ দশ টাকা কম কম পাবেন এখানে ইনশাল্লাহ। কি ভাই?
এটা ভাই আফসানের ভিতরে, এর দাম চারশো তিরিশ টাকা ভাইয়া, তিরিশ অলরেডি চারশো তিরিশ টাকা যাবে দেন।
জি জি, এগুলো প্রাইস কীরকম ভাই? এগুলো চারশো তিরিশ টাকা অনলি। ওকে ওকে, আমাদের নেক্সট দেখান।
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা অন্য হয় অন্য কালার দিব, আমি সময়ের অভাবে দিতে পারলাম না, মানে এক কালার আছে, দুই কালার আছে।
জি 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 জি, ওকে ওকে, আমাদের নেক্সট দেখান।
আচ্ছা, এটা হলো অনেক ঈদের কালেকশন আপনার ওই যে সুতা কাজের ভিতরে চাইতেছে, এটা আমাদের নিজস্ব কোয়ালিটি।
জি জি,
এই যে দেন আমাদের এমনি থ্রি পিস, এটা কোম্পানি।
এগুলো কোয়ালিটি ভালো ভাই,
হ্যাঁ কোয়ালিটি ভালো, এটা কাজ করা, এই যে আমি দেখাইতেছি।
দেখান, এটা খুলে দেখান আমাদের। এগুলো কাপড়গুলো অনেক ভালো তাই না ভাই?
এটা হলো এটা এই যে জামাটা ভাইয়া অনেক ভালো ভাইয়া, জি গর্জিয়াস কাজ করে, এই যে না ভাইয়া, এই দেখেন।
জি, জামাটা এটা ভিউয়ার্স দেখছেন অল বডিতে কাজ করা এগুলো, বডির নিচেও কাজ করা আছে, পায়েরও কাজ করা আছে।
জি ভাইয়া অনেক বডিতে কাজ করা অনেক সুন্দর। তারপর ওড়নাটা আরো দশ, ওড়নাটা তো ভাই আরো সুন্দর।
প্রাইসটা কত বললেন ভাই যেন?
এটা চারশো পঞ্চাশ টাকা ভাইয়া।
অনলি চারশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ এগুলো তো কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ।
জি ভাইয়া, এই যে ওড়নাটা দেন, এই যে আমাদের নিজস্ব কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে না কেন। এই যে ওড়নাটা দেন কত বড় বিশাল বড় নামাজি ওড়না পাঁচ হাত।
পাঁচ হাতের না, হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান ভাইয়া
জি ভাইয়া, জামাটা, এটা সেলার কাপড়টা।
স্যালোয়ারটা এটা।
জি,
ওকে, আমাদের নেক্সট দেখান।
আরেকটা আছে আমাদের সুতি কোয়ালিটি, আমাদের নিজস্ব কোয়ালিটি এসি কটন।
সুতি কোয়ালিটি
এসি কটনের ভিতরে এই যেগুলো, এগুলো আমাদের নিজস্ব কোয়ালিটি। আচ্ছা মালটা আমি দেখাইতেছি, দেখেন এই যে আমাদের নিজস্ব কোম্পানি এই কোয়ালিটি।
নিজস্ব এটা, হ্যাঁ ওকে,
হ্যাঁ এমই থ্রি পিসের এই যে এই যে এই ডিজাইনটা অনেক চলতেছে ভালো।
এই যে ভাইয়া দেখেন।
ভালো চলছে খুব। হ্যাঁ এগুলো জি জি
জি ভাইয়া অনেক ভালো চলতেছে এটা। এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অন্য অন্য চ্যানেল দশ টাকা বেশি দেওয়া আছে, কিন্তু আপনাদের নতুন চ্যানেলের মধ্যে মধ্যে আমি দশ টাকা কম সাইডে দিলাম, তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ খুব কমে পেয়ে যাবেন ভিউয়ার্স এখানে।
জি ভাইয়া অনেক সুন্দর এই কাপড়টা। এটা এটা এমনি থ্রি পিসের এসি কটন, এটা জামার নাম হলো এসি কটন।
এসি কটন, হ্যাঁ জি।
হ্যাঁ জি ভাই, এটা হলো সালোয়ার কাপড়টা,
আর এটা
এটা হলো ভাইয়া ওড়নাটা।
এটা ও না, হ্যাঁ ভাই
জি ভাই এটা ওড়নাটা।
ওকে। আচ্ছা বাবা নেক্সট দেখেন আমাদের
আচ্ছা এটার ভিতরে কিন্তু কালার হবে ভাইয়া, অনেক কালার হবে। এই যে দেখেন, এই যে কালার হবে, অনেক ডিজাইন হবে, অনেক ফেডি হইব, মানে এটা বলার শেষ নাই।
অনেক কালার হবে আপনার কাছে, হ্যাঁ কালার ডিজাইনে কোনো শেষ নেই আপনার কাছে।
এটার ভিতরে আরেকটা ডিজাইন, এটাই এটাই আমাদের আরেকটা কোয়ালিটি, এমনি থ্রি পিসের আরেকটা কোয়ালিটি দেখেন।
ভিউয়ার্স আমি বারবার বলছি এর ভিতরে। হ্যাঁ আচ্ছা আমাদের একটু খুলে দেখান ভাইয়া।
জি ভাই এটা আরেকটা ডিজাইন, এটা চালু ভাইয়া। এই যে ভাইয়া ডিজাইনটা দেখেন, এটা কোন প্রত্যেকটা টার্সেল আছে নিচে দেওয়া।
জি এটা প্রাইসটা কত ভাই?
এটা একই দাম ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ রঙ সবই গ্যারান্টি হবে।
জি ভাই, হ্যাঁ ভাইয়া গ্যারান্টি।
ওকে আমাদের নেক্সট দেখান
এই যে এটা হলো সেলারের কাপড়টা।
সেলার কাপড় এটা।
জি
ওকে
এটা হলো ওড়নাটা।
ওকে আচ্ছা আমাদের নেক্সট দেখান আমাদের।
আচ্ছা
ভিউয়ার্স আমি বারবার বলছি দোকানটা অনেক বড়, আপনাদের সবগুলো আমরা দেখাতে পারছি না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। এছাড়া আমাদের ভিডিও ডিসপ্লে ইমো নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের কাছ থেকে ইমো নাম্বার দিয়ে সমস্ত মাল দেখে নিতে পারবেন। অনেক বড় দোকান দেখতে পাচ্ছেন, চারিপাশে শুধু বান্ডিল বান্ডিল করে বাঁধা বাইরে রাখা আছে। আপনার ভাইকে ইমোতে ফোন দিলে ভাই দেখাতে পারে সবগুলো। হ্যাঁ ভাই নেক্সট আমাদের দেখান এটা মোমবাটি।
এটা ভাইয়া মোমবাটিক, অনেকে মোমবাটিক চা গরম মধ্যে পরবো, এটা মোমবাটিক।
হ্যাঁ জি জি
হ্যাঁ দাম মাত্র দুশো বিশ টাকা ভাইয়া, দুশো বিশ টাকা ভাই মোমবাটিক।
দাম কত? অনলি দুশো বিশ টাকা এগুলো। হ্যাঁ
জি ভাই এটার মধ্যে অনেক কালার হইব, অনেক ডিজাইন হইব। এখন ভিডিও বড় হয়ে যাবে দেখে আমি দেখাইতে পারলাম না সবাই।
অনেক ডিজাইন হবে। হ্যাঁ জি জি জাস্ট।
একটা স্যাম্পল দিলাম। হলো জামাটা, এটা হলো আপনার সেলার কাপড়টা, এই হলো হাতার কাপড়টা, এটা ওড়নাটা।
আচ্ছা আমাদের নেক্সট দেখান। জি জি নেক্সট আমাদের কি দেখাবেন?
এটা হলো ভাইয়া লোন থ্রি পিস। অনেকে কইতেছে লোন থ্রি পিস নেবে, আলগা খোলা লোন যেটা, এই লোন থ্রি পিস অনেক বিশাল বড়, ফ্রি সাইজ যে কোনো মানুষের পরতে পারে।
জি জি লোন থ্রি পিস। হ্যাঁ মার্কেটে খুব viral three piece লোন,
দাম মাত্র তিনশো।
সব যে কোনো আপুদের হবে এগুলো। হ্যাঁ এই কাপড় এগুলো বেশি হবে তিনশো পঁয়তাল্লিশ টাকা এগুলো,
জি ভাইয়া এটার দাম মাত্র তিনশো পঁয়তাল্লিশ টাকা ভাইয়া, পঁয়তাল্লিশ টাকা। জি ভাইয়া অনেক সুন্দর জামাটা, এটা ওড়না ভাইয়া অনেক বড়, বিশাল বড়।
অনেক সুন্দর এগুলো। হ্যাঁ ভিউয়ার্স কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ জি জি
এই যে সেলার কাপড়ও ভালো, ওড়না বিশাল বড়।
ওনাটা অনেক বড় হবে এগুলো। হ্যাঁ ওকে ওনাটা আমাদের খুলে দেখান একটু দেখান।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া খুলে দিতেছেন দেন।
ওকে
এই ওড়নাটা এই বাচ্চাতে যে পাক্কা নামাজ ওড়না দেন, আমার ডাকিয়ে গেছে, দেখছেন কত বড়।
পুরো পাঁচ হাত নামাজ ওড়না। হ্যাঁ এগুলো প্রাইসটা কত বলেন ভাই?
এটা তিনশো পঁয়তাল্লিশ টাকা ভাইয়া।
অনলি তিনশো পঁয়তাল্লিশ টাকা।
এটির মধ্যে দেখলাম ভাইয়া কালার হইব, অনেক কালার হইব, বিভিন্ন ডিজাইন হইব, কিন্তু আমি তো আর দেখাইতে পারতেছি না যে কালার হইব কিনা,
অনেক কালার হবে। হ্যাঁ ভিউয়ার্স আপনাদের বারবারই বলছি আমরা সবগুলো দেখাতে পারছেন না, আপনারা এই মুহূর্তে ফোন দিয়ে বাড়ির কাছে সবগুলো কালার দেখে নিতে পারবেন।
অনেক কালার হইব, মানে বিভিন্ন কোয়ালিটি কালার আছে।
স্যাম্পল আমরা সব দেখাতে পারতেছি না, আপনারা এই মুহূর্তে ফোন দিলে দেখতে পারবেন। আপনারা দেখেন দোকানেও কিছু স্যাম্পল দেওয়া আছে, ওই দেখুন এখানে জাস্ট প্রত্যেকটা আমার স্যাম্পল, ঠিক আছে।
জি ভাইয়া, জি ভাইয়া। এটার ভিতরে আরেকটা ডিজাইন আমি খুলে দেওয়া দিতেছি, তারপর আমি কাস্টমার কিছু কষ্ট করে দেওয়া দিতেছি।
জি জি
দুইটা ডিজাইন আমি খুলে দেয়, বাদ বাকি আলা কাস্টমার দেখে দেখে নিব।
জি জি এই মুহূর্তে ফোন দিয়ে আপনি একটু কষ্ট করে দেখাই দিন ভাই আমাদের কাস্টমারদের।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাইয়া,
ওকে এগুলো এগুলো প্রাইস কীরকম ভাই?
জি ভাই একই দাম ভাই তিনশো পঁয়তাল্লিশ টাকা। এটা পিছনে আবার আরেকটা ইয়া ডিজাইন, ইচ্ছা করলে দুই দিকে ঘুরে কিনতে পারবো।
জি তিনশো কত বলেন?
পঁয়তাল্লিশ টাকা, তিনশো পাঁচচল্লিশ টাকা।
তিনশো পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ ওকে, নিচে কাজ ভালো।
জি ভাইয়া, এটা এটা অন্য ভাইয়া বড় আছে, এটা সেলার কাপড়টা,
জি জি, ওড়না সেলা দুটো ভালো করেছে এটা কোয়ালিটি।
এটা ওনাটা,
ওকে,
এই যে ভাইয়া দেখেন বিশাল বড় ওনা।
অনেক বড় ওড়না, পাঁচ হাত।
জি ভাইয়া।
ওকে, এবার তিনশো পঁয়তাল্লিশ টাকা অনলি ভাই।
আচ্ছা, এটার ভিতরে আবার অনেকে চাইতেছে আরো ভালো চাইতেছে, ওই ভালো লাগে এইটা রাখছি আমি ভাইয়া।
জি জি জি
এটা হলো সুহলি ফেরদোস, এটার নাম এক নম্বর কাপড়টা ভাইয়া ফেরদোস।
জি জি
কাপড়টা আমি দেখাইতেছি ভাইয়া, এটা পইরা অনেক আরাম। এই যে ভাইয়া দেখেন, এটা যে কোনো মানুষের ফ্রি সাইজ, ভালো কাপড় পইরা আরাম পাবে।
জি, সবার হবে এগুলো। হ্যাঁ ভাই,
জি ভাইয়া, নিচে দা হাতার কাপড় দেওয়ার চেষ্টা, এই যে দেন, এই যে এটার দাম পড়বে ভাইয়া চারশো দশ টাকা।
জি জি দেখছি। এটা প্রাইসটা কত ভাই? চারশো দশ টাকা এগুলো। হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো, রঙ গ্যারান্টি।
জি ভাইয়া, এক নম্বরটা, এটা এক নম্বরটার।
এক নম্বরটা। হ্যাঁ, আর ওইটা ওকে, মানে নেক্সট এটা ওড়না।
জি ভাইয়া, এই যে এটা ওড়নাটা।
হ্যাঁ, অনেক বড় ওড়না এটা।
জি ভাইয়া, এটা ওড়নাটা। জি ভাইয়া,
ওকে,
ওড়নাটা।
অনলি চারশো দশ টাকা।
হ্যাঁ ভাই, চারশো দশ টাকা। এটা কালার ডিজাইন অনেক কইব।
ওকে জি,
এই যে ভাই, এই যে কালারগুলো, এই যে এগুলো যে কালার, এগুলো দেখাইলে আমরা কালার চাইলে আমরা দেখাইতে পারবো, ডিজাইন বিভিন্ন ডিজাইন আছে।
ভিউয়ার্স কালারগুলো আপনাদের তো দেখাতে পারছি না সব, ইমোতে ফোন দিলে সবগুলো কালার আপনারা দেখতে পারবেন ভাইকে।
জি ভাই,
ওকে, আচ্ছা ভাই, আমাদের তো ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে, ঠিক আছে?
হুম জি ভাই,
মানে আবার বলি, তারা মানে সবাই আসতে পারবে না, সামনে যদি রমজানের ঈদ, সেক্ষেত্রে আপনারা মানে ইমোতে ফোন দিলে মানে জি
জি ভাই, জি ভাই, জি। যারা না আসতে পারে দূরত্বে, তারা আমার ভিডিও ভিডিও কল দিব, আমরা ভিডিও কলে দেখাবো, যেটা যা পছন্দ হয় মাল নিব এবং নিলে আমার টাকা দিয়ে দেবো, বিকাশ আমার বিকাশে টাকা দেবো, আমি মালটা পাঠা দিব। আর যদি কেউ পাঁচ হাজার টাকা উপরে নিতে চায় তাহলে আমাদের কন্ডিশনে মালটা আমি পাঠাই দিব, মাল হাতে পায়ে টাকা দিতে হবে।
জি ভাই, যেগুলো স্ক্রিনশট কাস্টমারদের আমার রিকোয়েস্ট, আপনি ওইগুলো দিবেন কিন্তু, ঠিক আছে?
ওগুলো দিব ভাইয়া, ও একটা দিব না, আমার ছবি তুলে রাখবো, ছবির সাথে মিলাই মিলাই মালগুলো নামাই দিব, অসুবিধা নেই।
হ্যাঁ ওকে জি, আচ্ছা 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 ভাই, ওকে
আচ্ছা, এখন দেখো আমি একটা আমাদের ভালো একটা ব্র্যান্ডের, এটা এলো এসটেক্স।
জি, এক টাকা। হ্যাঁ
হ্যাঁ, এসটেক্সের আমরা তো কত মালটা এনে বিক্রি করি, হ্যাঁ দেখ তারা বেশি বিক্রি করে, আমরা একটু কমায় বিক্রি করি, ওই কারণে আমাদের একটু সুবিধা দেয়, এই কারণে কম বিক্রি করি।
জি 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 জি
এটার দাম ক্যাটালগ সিম, এটার দাম পাঁচশো দশ টাকা ভাইয়া।
জি জি জি, পাঁচশো দশ টাকা এটা। হ্যাঁ, এটা কোয়ালিটি আরও ভালো।
জি ভাইয়া, এই কোয়ালিটি ভালো, এসটেক বাংলাদেশের ভালো কোম্পানি, এটা বাংলাদেশের ভিতরে তো ভালো কোম্পানি।
জি, খুব নাম করে এরা হ্যাশট্যাগ ইনসার ফেব্রিক।
হ্যাঁ হ্যাঁ, তারা আমরা যে সুবিধা দিই হ্যাঁ দেয় না, কারণ আমরা একটু সুবিধা দেয়, এটা আমরা দিতে পারি।
জি জি,
এই যে এটা এসটেক্স,
প্রাইসটা কত বলেন ভাই এগুলো?
এটা পাঁচশো দশ টাকা ভাই। এটা হলো জর্জেট ওনার ভিতরে, ওনাটাও ভালো, জামা ফ্রি সাইজ।
জি জি জি,
এই যে ওনাটা আমি দেখাইতেছি, তারপর একটা ওনা খুলে দেয় পাঁচশো দশ টাকা ভাই।
অনলি পাঁচশো দশ টাকা এটা। হ্যাঁ
এটা হলো ভালোটা এক নম্বরটা, এটা ক্যাটালগ সিম।
ওকে ওকে, আচ্ছা আমাদের নেক্সট দেখেন।
জি, এটার ভিতরে আমি মালটা খুলতে পারলাম না, কালার কয়েকটা দেওয়া দিতেছি, এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
জি জি, বিয়ার্স আপনার কালারগুলো দেখুন, অনেকগুলো কালার আছে এখান থেকে। বাইক এই মতো ফোন দিলে বাইক কাছে অবশ্যই আপনারা দেখতে পারবেন।
আমার ফোন দিলে আমি কালার এইভাবে দেখাইতে থাকবো।
হ্যাঁ ওকে,
আচ্ছা, এখন আমরা চাইতেছে, অনেকে চাইতেছে আপনার এই হাতের কাজের ভিতরে কিছু মাল চাইতেছে, কাস্টমার চাইতেছে।
হাতের কাজের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, তাই আমি কাস্টমার হাতের কাপড় দেখাইতে চাইতেছে।
আপনার কাছে সব ধরনের মাল আছে দেখতেছি ভাই, মানে কম বেশি করে সব ধরনের মাল আপনি রাখছেন দোকানে।
জি ভাইয়া, হাতের কাজের মধ্যে মালটা দেখাইতে গেলে জি
ওকে, দেখেন আমাদের হাতে হাতের কাজের ভিতরে মাল দেখেন।
সমস্ত কাপড় হাতের কাজ, অল বডি হাতের কাজ, এটা কোন মেশিনের কোনো সাহায্য নাই, সব হাতের।
জি, অল বডি হাতের কাজ করে এগুলো। জি জি, এগুলো সবই হাতের কাজ। হ্যাঁ,
জি ভাইয়া, এই দেন ভাই,
এগুলো কোয়ালিটি কি ভালো হবে ভাই?
হ্যাঁ কোয়ালিটি ভালো ভাই, এক নম্বর এটা।
জি জি, এক নম্বর এটা। হ্যাঁ, প্রাইসটা কত ভাই?
জি এটা হাতের কাজে, এটা জয়পুরে ইয়া যশোর এটা। এই যে দেন, এটা সাতশো বিশ টাকা ভাই। এটা হাতার মধ্যে একটা কাজ করা আছে, এই যে হাতার পিছনে হাতার কাপড় নিয়ে নিবে।
জি জি, প্রাইসটা কত বললেন?
এটা আপনার সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আমাদের নেক্সট দেখেন, এটা ওড়নাটা আর এটা সালোয়ার।
জি ভাই, এটা হলো ওড়নাটা।
হ্যাঁ,
জি ভাই আমি দেখাইতেছি,
ওকে, এগুলো তো রং সব গ্যারান্টি হবে এগুলো।
সব গ্যারান্টি। এই হাতের কাছে যে ওড়নাটা ভাইয়া,
জি জি জি
এর ভিতরে কালার চাইলে আমি কালার দেখাইতে পারবো ভাইয়া, সমস্যা নেই।
জি জি
কা এই যে কালার আরও আছে হাতের কাজের ভিতরে, সাতশো বিশ টাকা দাম কালার।
জি জি, সাতশো বিশ টাকা এগুলো। হ্যাঁ, এগুলো কোয়ালিটি অনেক হাই এগুলো।
জি ভাইয়া, জি এই যে ভাই দেখেন।
ওকে,
আর আমাদের আরেকটা সুখবর হইলো, যারা মনে করেন ঢাকার ভিতরে দশ পিস পাঁচ পিস পনেরো পিস নিতে চান, তাদের জন্য একটা নম্বর দেওয়া থাকবে লাস্টে, ওই নম্বরটার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
জি জি জি, দশ পিস পাঁচ পিস ইচ্ছা।
পাঁচ পিস যারা নিতে চাইতেছেন, হ্যাঁ কাছে মালটা জন্য আছে, কিছু বাসা কাছে থাকলে হ্যাঁ পৌঁছে দেয়, বাসার কাছে থাকলে দশ পিস পাঁচ পিস যারা নিতে হবে এই নম্বরটা দিবেন, লাস্টে একটা নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরটা ফোন দিবেন।
জি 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 জি।